আপনারা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে বলছি, আমি একটু মানে অফিসে এসে এসেছিলাম একটু কাজের জন্য, তাই ভাবলাম একটু লাইভে কথা বলে নিই বন্ধুদের। সকালে আজকে তো কথা বলা হয়নি, তাই ভাবলাম একটু কথা বলে নিই। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু কেমন আছেন, শুভ সকালে সবাইকে। একটু কথা গল্প করে নেই, সবাই সাথে একটু গল্প করে নেই, তাই ভাবলাম একটু লাইভে আসি। আপনারা কেমন কাটছে সব বন্ধুদেরকে বলছি যে সবাই একটু কমেন্টস করুন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, একটু কমেন্টসে কথা বলি সবার সাথে, একটু কমেন্ট, সবাই একটু কমেন্টস করুন। দেখো আমি কোথায় আসলাম আজকে, একটু ব্যাংকে আসলাম, তাই ভাবলাম যে আমার একটু অভ্যাস আছে আর একটা, যে আমি যা কিছু করি তাই আমি লাইভে যুক্ত হয়ে আমি সবারকে শেয়ার করি। দেখো তাই সবাই বন্ধুরা কেমন আছে, পুজোর কাপড় উপর কেনা হয়ে গিয়েছে নাকি? আমাদের এদিকে তো অনেক গরম, তাই কি বলবো আপনাদেরকে। দেখো আমাদের এদিকে, আমাদের এদিকে রাস্তা দেখো কেমন লাগছে বলবে কমেন্টসে। এদিকে কি বলে জানে, অনেক বাতাস এসেছে। সবাই একটু কমেন্টস করুন, সবাই একটু কমেন্টস করুন। অনেক সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও, একটু কমেন্টস করলে ভালো হতো। সবাইকে বলছি একটু। এখানে একটা বট গাছ আছে, এই বট গাছ কিন্তু অনেক জাগ্রত, বুঝেছো? এই বট গাছের নিচে মানে শিবের স্থান আছে। কেশা আনাবিকা, কেশা আনাবিকা অনেক অনেক ধন্যবাদ আপনি লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখো আমাদের এদিকে ওইখানে একটা বট গাছ আছে, মানে শিবের স্থান আছে। এখানে যারা এসে মানে যদি এখানে একটা মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে যা মাঙ্গিবে তাই মানে ওইখানে ফলে। তাই সবাইকে বলছি আপনারা সবাই এখানে আসতে পারেন। আপনারা কমেন্টসে যদি আসার হয় তাহলে আমি অ্যাড্রেস বলে দেবো আপনাদেরকে, আপনারা কমেন্টস করবেন, তাহলে আমি কমেন্টসে বলে দেবো আপনাদের। সবাই একটু লাইভটা শেয়ার করুন, সবাই একটু ট্যাপ করুন, একটু ওয়াচ টাইমটা বাড়ান, সবাই সবাইকে একটু সাপোর্ট করুন। প্রভা হাই, প্রভা দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, প্রভা দিদিভাই লিখেছে হাই, হ্যালো দিদিভাই, কেমন আছেন? সকালে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? দেখো আমি আমি কিন্তু অলরেডি এখন ব্যাংকে এসেছিলাম, আমার ব্যাংক থেকে গাড়ি পাচ্ছি না, দেখো অনেক রাস্তা হেঁটে যেতে হবে, তাই কি করবো ভাবলাম একটু লাইভে যুক্ত হয়ে সবার সাথে একটু কথা বলি, সবার সাথে একটু কথা বলে বলে রাস্তাটা আমার শেষ হয়ে যাবে। তাই যাই হোক, সবাই আমার মানে লাইভে যুক্ত হয়ে গেছেন, সবাই একটু কমেন্টস করুন, একটু বেশি বেশি করে কমেন্টস করুন, সবাইকে বলছি সবাই একটু কমেন্টস করুন, সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যাও। বেশি সময় থাকবো না, কারণ আমি ছেলের স্কুলে এসেছি, আমি বিকাল বিকালে না রাত আজকে কোন টাইমে লাইভে আসবো আমি কমেন্টসে বলে যে আপনাদের একটা ভিডিও ছেড়ে দেবো, আপনারা দেখে নেবেন ওই টাইমটাতে আমি লাইভে। এখন আমি লাইভের টাইমটা বলতে পারছি না, কারণ আজকে একটু বেজাল আছে, আজকে একটু অনেক অসুবিধার মধ্যে আছি, সেই পরে বলে দেবো। আমি এদিকে অনেক বাতাস দিচ্ছে, সবাই একটু কমেন্টস করুন, সবাই একটু কমেন্টস করুন, সবাইকে বলছি একটু কমেন্টস করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, কমেন্টস কমেন্টস করুন, আর লাইভ সবাই সবাইকে একটু সাপোর্ট করুন। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? আমি কিন্তু অলরেডি এখন রাস্তাতে আছি, যার জন্য আমি মানে একটু জোরে কথা বলতে পারছি না রাস্তাতে, তো এর জন্য তাই বলছি দেখেন আপনারা আমি কোথায় এসেছি আর কি করছি। আমি সবাইকে সব কিছু আমি কিন্তু আমার আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করি। এখন যাবো আমি, এখন আমি যাব ফার্মেসিতে একটু ওষুধ নেবো। সবাই কিন্তু আজকে কটা বেজে লাইভে আসবো আমি দেখি, দেখ বলতে পারছি না ঠিক বন্ধুরা, এখন আমি লাইভে কখন যুক্ত, আজকে অনেক প্রবলেমের মধ্যে আছি, দেখি নেক্সট কখন আমি লাইভে আসি আপনাদেরকে কমেন্টসে আমি বলে দেবো, ঠিক আছে? কে কে অনলাইন আছেন আমি বলেছি যে সবাইকে এই কথা বলছি, আমি একটা ছোট্ট ভিডিও ছাড়বো, তারা আপনারা আমার লাইভ হ্যাঁ আমার লাইভের টাইমটা জেনে যাবেন, আমি দিয়ে দেবো আপনাদের। দেখো অবস্থা কি গরম চলেছে, আর রাস্তাঘাটের অবস্থা নেই। সবাই কেমন আছে একটু কমেন্টস করুন।
বেশি বেশি করে কমেন্টস করুন, কেউ কমেন্টস আসছে না। কমেন্টস করুন সবাই, একটু কমেন্টস করুন। সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করুন। কেউ আপনি শুধু দুইজনের কমেন্টস, কোথায় সবাই, কোথায় কমেন্টস করছেন করছেন না কেন? সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, ওয়াচিংটা বাড়ান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন। আজকে সবার দিনটা কেমন যাচ্ছে সবাই একটু কমেন্টসে বলে দেবেন। দেখো ইউটিউবে যারা যারা কাজ করছেন সবাইকে বলছি, সবাই একটু মানে চেষ্টা করবেন যে একটু লাইভ করার করবার জন্য। লাইভ করাটা অনেক ভালো। আপনাদেরকে বলছি, ওই যে সামনে একটা বলেছিলাম না এখানে শিব মন্দিরের কথা, ওই মন্দিরে কিন্তু অনেক জাগ্রত। আপনারা এখানে আসতে পারেন, এখানে যা কিছু মানবে তার তারা মানে সেটা কিন্তু খুব ফলে, সবার কিন্তু ভালো হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওই দেখেন এই মন্দিরটা। এই দেখেন এই মন্দির, সবাই আসে এখানে প্রণাম করে সবাই এই মন্দিরটা মন্দির।
আচ্ছা বন্ধুরা, আমি লাইভে আর থাকছি না, এখানে আমি এন্ড করে দিচ্ছি। বিকালে আমি লাইভে আসবো। বিকালে আমি আজকে বিকালে আমি কটার সময় আসবো লাইভে দেখি, যদি চারটা সাড়ে চারটার সময় আসতে পারি আমি রাত আটটা সাড়ে আটটার সময় লাইভে যুক্ত হতে পারি। আপনারাও দুইটা টাইম থেকে একটা টাইমে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাইকে সাপোর্ট করবো, সবাই আমার পরিবার থেকে অনেক সাপোর্ট পাবেন, তাই আমি বলছি যে আপনারা জলদি জলদি লাইভে যুক্ত হবেন, সবাই সবার ভালো হবে। ঠিক আছে আমি বন্ধুরা, আমি এখানে এন্ড করে দিচ্ছি। Bye guys.